Hello everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে সানডে, তো বাড়ি দেখেই বুঝতে পারছেন সবাই বাড়িতে ছুটির একটা দিন আর জমজমাটি সব রান্না হচ্ছে। আর আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। তো ঘড়িতে বাজছে এখন ওই 12:30 মতো। দুপুরবেলার রান্না মোটামুটি অনেকটাই হয়ে এসেছে। তো লাস্টে এই যে হচ্ছে মটনটা এইখানে কষানো, আর ভাই যে এদিকে এত প্রিপারেশান নিচ্ছে, তো ওটা হচ্ছে কি সন্ধেবেলা স্ন্যাক্সের খাবার। তো দুপুরবেলাই অনেকটা রেডি করে রাখবে, কারণ তাহলে সন্ধেবেলাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে সন্ধেবেলা হবে মোমো, চিকেন মোমো, স্টিম এবং ফ্রাই দুটোই হবে। তো আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করব, তার জন্য আমার ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো চলুন এদিকেও প্রিপারেশন শুরু করুক, আর এইদিকে ওরা করছে এখানে গল্প। আর সত্যিই আজকে বাড়ি দেখে মনে হচ্ছে যে রবিবার, এদিকে সবার স্কুল ছুটি, এই যে এখানে এই জন্য আড্ডা চলছে।
বলছে আমার একটা চোখ ছোট, একটা চোখ বড়। তাই আমার ছোট চোখটা দিয়ে ছোট মানুষকে দেখে বড় লোকের বড় চেহারা হয়ে গেছে।
এখন যে গল্পগুলো চলছে বা পুরো ভিডিওটাই মানে অরিজিনালটাই দিতাম, কিন্তু একটা ব্যাকগ্রাউন্ডে গান চলছে, মানে ব্লুটুথে চালানো হয়েছে গান, গান করছে আর ভাই রান্না করছে, তো তার জন্য মানে অরিজিনাল ভিডিওর যে কথাগুলো সেইগুলো দিতে পারলাম না। এইখানে সবাই এরম হাসাহাসি করছে বলে আদিও একটু সবাইকে হাসাচ্ছে, মুখে এরকম ঢং করে করে হাসাচ্ছে। তো চলুন এবার ওকে আমি খাওয়াতে বসবো, আর তার সাথে সাথে আমি ভাই যা যা মানে রেডি করছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ ও এখন রেডি করে রাখলে ও বিকেলে একটু মানে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন বানানো হচ্ছে স্যুপটা, সবার ফার্স্টে স্যুপটা বানিয়ে রাখবে। তো প্রথমে দিয়ে দিল সাদা তেল, আর তার মধ্যে লঙ্কা, আদা, রসুন কুচিয়ে দিয়ে দিল। এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তো তার মধ্যে ও সমস্ত সবজিগুলো দিয়ে দেবে যেটা কিনা ও স্যুপে ইউজ করছে। এবার যে যেরকম পছন্দ করে তো সে সেরকম দিতে পারে। তো আমরা এখানে ইউজ করেছি গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি। স্যুপে সাধারণত এইরকম সবজি ইউজ করা হয়। এর আগে আমি আপনাদের আমি নিজে কীভাবে স্যুপ বানাই একটা হেলদি স্যুপ রেসিপি শেয়ার করেছিলাম, কিন্তু এটা তো ভাই বানাচ্ছে, তো ভাইয়ের স্টাইলটা মানে সবার রান্না তো সমান হয় না, তো ও কীভাবে স্যুপ বানাচ্ছে সেটাই আপনারা আজকে দেখে নিন। তো ও দিয়ে দিল এর মধ্যে একটু নুন, তার মধ্যে দিয়ে দেবে একটু গোলমরিচ গুঁড়ো। তো চলুন তারপরে আর কি কি দেয় সেটা আপনাদের সাথে শেয়ার করি। আরেকটা জিনিস, ও ফার্স্টে না চিকেনটা সেদ্ধ করে নিয়েছে, তো সেদ্ধ করার যে জলের স্টকটা তো সেটাও রেখে দিয়েছে। আর এই যে জলের স্টকটা আর চিকেনটা সেদ্ধ করে ও হাত দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছে। আমি সাধারণত স্যুপ করলে এইভাবে করি না, একদম কুচিয়ে রাখি চিকেনটা, সেটা এরকম ভেজে দিয়ে দিই, কিন্তু এইভাবে করলে না টেস্ট হয়। আর যেহেতু মোমোর সাথে খাওয়া হবে, আর এইদিকে আরেকজন নিচ্ছে রেস্ট, তো ছুটির দিন যেটা হয় আর কি। এইদিকে সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসছে। আর ওই যে চিকেনের যে সেদ্ধ করা জলটা রাখা হয়েছিল, চিকেনের স্টক যেটা, তো সেইটা এবার এই দিয়ে দেওয়া হলো। তো এর মধ্যে তারপরে ও চিকেনটাও দিয়ে দেবে, ব্যাস। তারপরে অনেকক্ষণ এটা ফুটতে থাকবে। এই যে দেখুন ফুটে গেছে। তো তার মধ্যে ও সস অ্যাড করবে। তো সসের মধ্যে সমস্ত সসই আপনারা দিতে পারেন, যেহেতু এটা একটু স্পাইসি হবে, মোমোর সাথে খাওয়া হবে তাই চিলি সস, সয়া সস আর টমেটো সস। এটা ফুটতে থাকবে। তো এরপর একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলেই ব্যাপারটা একটু গাঢ় গাঢ় হবে। আর আপনারা চাইলে এখানে রসুন পাতা কুচি যেটা হয় সেটাও অ্যাড করতে পারেন। তো এই যে কর্নফ্লাওয়ারটা গুলে নেওয়া হলো, এবার দিয়ে দেওয়া হলো। এইবার আস্তে আস্তে স্যুপের যে গাঢ় গাঢ় ব্যাপারটা সেটা হবে। তো একটুখানি ফুটলেই তারপর দিয়ে দেওয়া হবে এর মধ্যে ডিমের সাদা অংশটা। তো ডিমের কুসুম থেকে সাদা অংশটা আলাদা করে খুব ভালো করে সেটাকেও ফেটিয়ে নিয়েছে। তারপরে এইরকমভাবে আস্তে আস্তে দিয়ে দেওয়া হবে। আর ভালো করে ফেটিয়ে নিলে কি হবে, ব্যাপারটা ঝুরো ঝুরো ব্যাপারটা মানে ছাড়া ছাড়া ব্যাপারটা খুব ভালো আসবে। এইবার খুব ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে নিলেই রেডি আমাদের মোমোর স্যুপ। আর স্যুপ ছাড়া তো মোমো একদমই ভালো লাগে না। এইবার চলুন অন্যদিকে আবার বসিয়ে নেওয়া হলো। এইখানে হচ্ছে মোমোর ভিতরে যে পুরটা দেওয়া হবে সেটা। তো এখানেও সেরকমভাবেই সেম সমস্ত সবজি দিয়ে একটু ভেজে নেওয়া হচ্ছে। আর এর মধ্যে যে চিকেনটা দেওয়া হয়েছে না, সেটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। তো যাতে আর কি মুখে পড়ে একদম ছোট ছোট, কারণ বেশি বড় হলে সেদ্ধ হবে না। তার মধ্যে দিয়ে দেওয়া হলো নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা। এক্সট্রা এর মধ্যে সবজি অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে বাঁধাকপি। মোমোর ভিতরের পুরো একটু বাঁধাকপি না দিলে ঠিক জমে না। ব্যাস এটা একটু ভাজা ভাজা করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে। আর তারপরে আমরা এখানে খেতে বসে গেছি দুপুরে। আর আজকে তো অনেক রকমের পদ হয়েছে, মাছের মাথা দিয়ে কচুর শাক, পার্শে মাছ, মাটন, চাটনি, অনেক কিছু। তো তারপরে একেবারে চলে আসলাম বিকেলবেলা। তো বিকেলবেলা এদিকে মোমোগুলো রেডি করা হচ্ছে। যেহেতু দুপুরবেলাও সবটা করে রেখেছিলো, এই যে সেই পুরটা, তো তাই জন্য একটু তাড়াতাড়ি হয়ে যাবে এখন। আর মোমোটা বানাতে অনেকটা সময় লাগে, ময়দাটাকে মানে বেলে রুটির মতো, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছে, ছোট ছোট রুটির মতন করে নিয়েছে। তো গ্লাস বা বাটি দিয়ে এরকম ছোট ছোট বানিয়ে নিয়েছে, তার ভেতরে এরকমভাবে পুরটা ভরে মোমোর স্টাইলে শেপ দেওয়া হচ্ছে। যে যেই রকম শেপে খেতে চান, তো মোমোর শেপ তো 2-3 রকমের হয়। তো আমাদের আজকে গোল গোল এরকম বানানো হচ্ছে। তারপরে ওই ফুটন্ত গরম জলের উপরে এরকম একটা থালা রেখে, ফুটো ফুটো এরকম থালা রেখে এই মোমোগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। তারপরে ব্যাস ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট রাখলেই আশা করি এটা পুরো রেডি হয়ে যাবে। তো এই যে হয়েও গেছে রেডি। আর দেখুন মানে পুরো বাষ্প হয়ে গেছে, তাই ভালো করে দেখা যাচ্ছে না। ব্যাস আমাদের স্টিম মোমো রেডি। তো ও এগুলো বানাতে থাকুক, আর এগুলো এখন বানিয়ে হটপটে রাখা হবে, এই মুহূর্তে খাবো না। আর যেহেতু মানে অনেকটা সময় লাগে তাই ও স্টার্ট করে দিয়েছে। আর সেই ফাঁকে আমি আদিকে নিয়ে টুক করে একটু মাঠের থেকে ঘুরে আসি। আসলে বিকেলবেলা তো আজকে সানডে, তো না একটু নিয়ে বেরোলে ঠিক ভালো লাগে না। তার মধ্যে বৃষ্টির মধ্যে তো আজকে বৃষ্টি হচ্ছে না, এখন আরও তাড়াতাড়ি উঠে গেছে ঘুম থেকে, তো এই জন্য মাঠের দিকে একটু নিয়ে যাই, এক্ষুনি চলে আসবো।
উস্তাদ। মা কই?
ও মাঠে নেমেই একেবারে মানে আমি কোথায় কে কোথায় দেখছে না, ও সোজা দৌড়ে চলে যাচ্ছে। তো তার জন্যই ওকে তখন বললাম কি রে মা কোথায়? তো এই যে দেখুন এসে ও এই মাঠটাতে আসলে এত খুশি হয় আমি জানি না কেন। আর এই পুরো বড় মাঠটা ও একা একা পুরো এক রাউন্ড পুরো ঘুরলো, এসে আবার বলছে আবার যাব। আমার পা ব্যথা হয়ে গেছে একবার ঘুরে এসে। মানে আমরা তিনজনা মিলেই গেছি, তো ওর হাত ছেড়ে পুরো এই সাইডে যে ঘাস নেই যেই জায়গাটা মাটি মাটি, তো এখান দিয়ে পুরো রাউন্ড করে পুরো মাঠটা ঘুরে এসেছে। আর এত মজা পাচ্ছে ওখান দিয়ে হেঁটে আমি জানি না কেন। আর এক রাউন্ড এসে বলছে আবার যাব, কিন্তু না, একদিনে এত বেশি প্রেশার হয়ে যাবে, কোনো দরকার নেই। পায়ে ব্যথা করলেও তো বলতে পারবে না যে কোথায় ব্যথা, শুধু শুধু কাঁদবে। আর আপনারা তো জানেনই যারা কল্যাণীতে থাকেন যে 3 নম্বরের মাঠ হচ্ছে কল্যাণীর সবথেকে বড় মাঠ। তো এটা এক পাক ঘুরে আসা মানে এইটুকুনি বাচ্চার পক্ষে চারটিখানি কথা নয়। তো চলুন এবার চলে যাই। তো যাওয়ার পথে এরকম ফুচকা দেখেছি, তো দেখে আর কন্ট্রোল করা যায় না নিজেকে। তো আজকে আর সেরকম বেশি কিছু খাবো না ফুচকা, কারণ বাড়িতে অলরেডি খাবার রয়েছে। তো এখান থেকে শুধু এক প্লেট নিয়ে নেবো দই ফুচকা, সেটাই আমরা দুজনা শেয়ার করে খাবো। তো আদি এখানে আমাদের ফুচকা দেখে ওরও একটু ইচ্ছে করছে যে আর কি জিভটা কেমন করছে, ফুচকা দেখলে সবারই এরকম হয়, তো কিন্তু ওকে দেওয়া যাবে না। তো চলুন তারপরে বাড়িতে গিয়ে মোমোর রিভিউটা দিতে হবে। আর এখানের ফুচকার রিভিউয়ের কথা কি বলবো, খুবই অসাধারণ এখানের ফুচকা খেতে। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। চলে আসলাম বাড়িতে, মোটামুটি আরও 1 ঘন্টা বাদে মোমোটা নিয়ে বসেছি, কারণ ফুচকাটা খেয়েছিলাম তো। তো এই যে স্টিম মোমো এখানে আমি নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি স্যুপ। তো আপনাদের এটা ভেঙে দেখাই যে কেমন হয়েছে। তো স্যুপটা তো সত্যি অসাধারণ হয়েছে খেতে, আর স্টিম মোমোটাও মানে কি বলবো দারুণ হয়েছে। আর এছাড়াও আরেকটা যেটা করেছে, ফ্রাই মোমো নয়, ওটাকে ফ্রাই মোমো বলে না, এটা যদি তেলে ভাজা হতো তাহলে সেটা ফ্রাই মোমো। আর ও কি করেছে, সসের মধ্যে একটু টস করে নিয়েছে। তো সেটা কিভাবে বানায় আপনাদের বলে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তার মধ্যে একটু রসুন কুচি আদা কুচি দিয়ে মোমোগুলো দিয়ে সমস্ত সস দিয়ে একটু নাড়াচাড়া করলে এই মোমোটা রেডি। আর এটা দোকানে স্পেশাল মোমো বলে বিক্রি হয়, দারুণ লাগে এটা খেতে। আর এর উপরে যদি একটু মেয়োনিজ দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thank you.